প্রথম দেখাতেই হঠাৎ করে প্রেম নয়, একটু একটু করে পড়তে পড়তে এই কাহিনীর প্রেমে পড়ে গেলাম। নদীর স্রোতের মতো সাবলীল গতিতে গল্পটা যতই এগিয়েছে মন বলেছে আরও একটু গভীরে যেতে হবে। আসলে যে কোনো কাহিনী যদি পাঠকের নিজস্ব জীবন এবং উপলব্ধির সঙ্গে মোটামুটি মিলে যায়, তাহলে পাঠক খুব সহজভাবে সেটাকে গ্রহণ করতে পারেন এবং অনুভূতির স্বাদ নিতে পারেন। এবং আমার ক্ষেত্রেও সেটাই হয়েছে। আজ কথা বলছি Indranil Sanyal এর লেখা Madhurena নামক এই উপন্যাসটি নিয়ে, যেটা প্রকাশ করেছে আনন্দ পাবলিশার্স। কাহিনীর মূল চরিত্র মধুরা ভৌমিক নামে একজন ইয়াং মহিলা, যার জীবনে প্যাশন এবং প্রফেশন হলো রান্না। কাহিনীর প্রেক্ষাপট শুরু হয় লন্ডন থেকে। লন্ডনের একটি কুকিং শোতে অংশ নেওয়ার জন্য নিজের পরিবার, পরিজন, বাড়ি, ঘরদোর সমস্ত কিছু ছেড়ে চলে গিয়েছে মধুরা। কিন্তু পরবর্তীকালে চ্যানেল থেকে ঘোষণা করা হয় পরের সিজনে এই শোতে মধুরার জায়গায় অন্য কাউকে নেওয়া হবে। এই জগতে রিপ্লেসমেন্ট ব্যাপারটা যে কতটা সহজ সেটা শুরুতেই প্রমাণিত হয়ে যায়। এরপরে মধুরা ফিরে আসে কলকাতায়। সে সিদ্ধান্ত নেয় সে তার প্যাশনকেই ফলো করবে। ফিরে আসার পর দেখা যায় তার প্রাক্তন প্রেমিকের বিয়ে হচ্ছে তার ঘনিষ্ঠ বান্ধবীর সাথে। কিছুটা কান্নাকাটি করার পর আত্মবিশ্লেষণ করে মধুরা বুঝতে পারে সে রান্না করতে যতটা ভালোবাসে ততটা আর কোনো কিছুকেই ভালোবাসে না। তো এটার মাধ্যমেই সে নিজেকে প্রতিষ্ঠিত করতে চায়। যে কোনো প্রফেশনেই নিজেকে প্রতিষ্ঠিত করা মোটেই সহজ কাজ নয়। এটা করতে গিয়ে মধুরাকে কি কি বাধার সম্মুখীন হতে হয় সেটা নিয়েই কাহিনীটা এগিয়েছে। পরবর্তীকালে কাহিনীর প্রেক্ষাপট কলকাতা থেকে শিফট হয়ে চলে আসে কোলাঘাটে। যেহেতু আমার জেলার উল্লেখ আছে এই কাহিনীতে, তাই স্বাভাবিকভাবেই এটা আমার কাছে একটু বেশি ভালো লাগার হয়ে গেছে। এদিকে নিজের প্যাশন এবং পেশাকে গুরুত্ব দিতে গিয়ে নিজের ব্যক্তিগত জীবনকে কিছু ক্ষেত্রে অবহেলা করতে বাধ্য হয় মধুরা। সে ভাবে হয়তো তার প্রেমিকের অন্য কাউকে বিয়ে করার পেছনে তার এই অবহেলাই দায়ী। জীবনের অন্যান্য ক্ষেত্রে যে পরিমাণ গুরুত্ব দেওয়ার প্রয়োজন ছিল সেই পরিমাণ গুরুত্ব দেওয়া হয় না মধুরার, শুধুমাত্র নিজের প্রফেশনকে বাঁচাতে গিয়ে। তো খুব স্বাভাবিকভাবেই সেদিকের দরজাগুলো বন্ধ হতে থাকে, মানে ব্যক্তিগত জীবনের যে স্পেসগুলো সেগুলো ধীরে ধীরে ছোট হয়ে যেতে থাকে। তো এর ফলে মধুরার জীবনে কিছু কিছু সময় নেমে আসে পুরো হতাশার কালো ছায়া। একটি মেয়েকে নিজের স্বপ্নকে বাস্তবায়িত করতে গিয়ে নানা ঝামেলায় পড়তে হয়, প্রায় নষ্ট হতে বসে নিজের ব্যক্তিগত জীবন। তো সব বাধা অতিক্রম করে মধুরা কি পারবে নিজের লক্ষ্যে পৌঁছতে? যদি মধুরা তার জীবনের লক্ষ্য বা তার এই যে স্বপ্ন এগুলোকে ছুঁতে না পারে, তাহলে আমরা কি বলবো, তার জীবনটা কি পুরো ব্যর্থ হয়ে যাবে?
পুরো কাহিনীটা তো নিশ্চয়ই আমি এখন আপনাদের বলবো না, কারণ বলে দিলে পুরো স্পয়লার দেওয়া হয়ে যাবে। কিছু কিছু চরিত্রের কথা বলবো। উপন্যাসের একটা চরিত্র আমার খুব উল্লেখযোগ্য বলে মনে হয়েছে, সেটা হচ্ছে মধুরার বিজনেস পার্টনার মিস্টার ডুঙ্গার। এই ডুঙ্গার কিন্তু মধুরার সমবয়সী কেউ নন। মধুরা একটা ইয়াং মেয়ে, কিন্তু ডুঙ্গার হচ্ছেন প্রায় তার দাদুর বয়সী একটা চরিত্র। এই ডুঙ্গারের জীবন, তার অতীত বেশ বর্ণময়। একাধিক মহিলার সঙ্গে তার সম্পর্ক ছিল, কিন্তু শেষ বয়সে তার সঙ্গী হন একজন প্রাক্তন বার ডান্সার, যিনি আবার বর্তমানে অ্যাডভোকেট। কালক্রমে মধুরা ডুঙ্গারের দেখা হয় এবং দুজনে দুজনের সহযোগী হয়ে ওঠে। নেগেটিভ চরিত্রে নেহা পারেখ বেশ ভালো, সেই মূলত আমাদের এই মধুরা ভৌমিকের জীবন একদম জাহান্নাম করে তুলেছে। পার্শ্ব চরিত্রে ডুঙ্গারের প্রেমিকা মিস জোনাকি দুর্দান্ত ভালো চরিত্র না হলে কখনোই কাহিনীর গতি এত সুন্দরভাবে এগোতে পারতো না। অ্যাকচুয়ালি রান্না বান্না নিয়ে যে এত থ্রিলিং একটা উপন্যাস হতে পারে, সেটা এই উপন্যাসটা না পড়লে কিন্তু বুঝতে পারতাম না। রান্নাবান্নার বিভিন্ন খুঁটিনাটি যেমন এখানে উঠে এসেছে, তেমনই আরও একটা দিক স্পষ্টভাবে উঠে এসেছে, সেটা হলো অবাঙালি মানুষজন যারা আমাদের বাংলার বুকে ব্যবসা করতে আসেন, তারা বাঙালি সম্পর্কে কী ধরনের ধারণা পোষণ করেন। শুধুমাত্র ব্যবসায়িক দিক নয়, জাতিভিত্তিক সেন্টিমেন্ট এবং সংস্কৃতির তারতম্য অবাঙালি এবং বাঙালি মনকে কিভাবে নাড়া দেয়, সেটাও কিন্তু এই কাহিনী পড়লে চোখের সামনে ফুটে ওঠে। কাহিনী পড়ার পর একটা প্রশ্ন পাঠকের কাছে থেকে যায়, একজন মহিলার ব্যক্তিগত জীবনের থেকে পেশাগত জীবনকে গুরুত্ব দিয়ে তার স্বপ্নকে বাস্তবায়িত করতে চাওয়াটা কি আজকের যুগেও একটা সামাজিক অপরাধ? তো জীবনের আদর্শগত সংকটের দিকটা বেশ সুন্দরভাবে ফুটিয়ে তোলা হয়েছে এই উপন্যাসে। আমার নিজের জীবনেও মধুরার মতোই এমন অনেক পরিস্থিতি যেহেতু তৈরি হয়েছিল, সেই জন্য পাঠক হিসেবে এই কাহিনীর সঙ্গে নিজেকে অনেকটা রিলেট করতে পেরেছি, সেটা আমি একদম ভিডিওর শুরুতেই বলে দিয়েছিলাম। তো পরের ভিডিও আলোচনা করব নতুন একটা বই নিয়ে। ততক্ষণ আপনিও একটা বই পড়ুন, বই প্রেম দীর্ঘজীবী হোক।